বাচ্চা নতুন আছে বাংচুর, এই যে হিট কালেকশন।
এই যে দেখেন,
একটা শার্ট দেন, আনকমন একটা শার্ট চায়না।
ওরে বাবা,
একটা আছে বক্সের শার্ট, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই যে দেখেন অনেক, এই যে শার্ট সব এগুলো না, দেখেন সব হচ্ছে বক্স শার্ট এগুলা।
শার্ট এই সব শার্ট, সব শার্ট, এই সব শার্ট বক্সের শার্ট ম্যাগনেট একটা আমার একশো পঞ্চাশ টাকা, ছয় পিস।
এক বছর কটা থাকবে ভাই এটা?
দেখছেন কালার দিয়ে অনেক সুন্দর সুন্দর কালার, মিষ্টি মিষ্টি।
কালার গুলো কিন্তু খুব সুন্দর ভাই, একেবারে ছাব্বিশ সালের ঈদের কালেকশন এগুলো না।
ছাব্বিশ সালের মডেল এটি, সব ছাব্বিশ ঈদের কালেকশন। এক হাজার আশি টাকা ছয় পিসের দাম। এই যে এটা হচ্ছে বাংচুর দুইশো নব্বই টাকা পিস, দশ টাকা স্যার।
Mahbub Business Vlog থেকে দশ টাকা ছাড় দিবেন, ছাড় পাবেন।
এই যে দুইশো দশ টাকা, এটা হলো আপনার দুইশো টাকা। অভাব নাই ডিজাইন বাচ্চাদের এটি, হ্যাঁ আপনার দুইশো দশ টাকা আছে, দুইশো টাকা আছে, একশো আশি টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
ওগুলো বিভিন্ন
চল্লিশ বিয়াল্লিশ আছে, আড়াইশ আটত্রিশ আছে। এই যে বাংচুর আনকমন কালার, ছয়টা কালার।
বাংচুর ডিজাইন এটা না।
এটা জিন্সের প্যান্ট হয়ে গেল
শোরুমে গেলে এই শার্টটার দাম কিন্তু হাজার বারোশো টাকা থাকবে।
হাজার বারোশো টাকা। আঙ্গন নিলে তিনশো বিশ টাকা।
আপনি দিয়েছেন কত?
এটা খুচরা কিনতে লাগবে দুই হাজার টাকা। আপডেট ছাব্বিশ সালের মডেল, দশ টাকা স্যার, চারশো সত্তর।
ওরে বাবা, ভাই দেবেন তো আছে।
অনেক সুন্দর ডিজাইন। পাঞ্জাবি শার্ট ফরক যেই কোনো এক সঙ্গে দোয়ার পরে ফেরত।
দর্শক যারা আসলে শার্টের কালেকশনে ব্যবসা করতে চাচ্ছেন, সামনে কিন্তু ঈদ চলে আসছে, ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক অনেক শার্ট প্রয়োজন পড়ে। যারা ব্যবসায়ী ভাইরা আছেন অথবা নতুন করে ব্যবসা করতে চাচ্ছেন, আমরা আজকে এমন একটা সন্ধান দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে যেখান থেকে আপনারা সম্পূর্ণ হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইস থেকে কিন্তু অনেকটা কম দামে পাবেন। এই যে এরকম ধরনের বক্স শার্ট পাবেন আপনারা পাশাপাশি, তারপর এরকম ধরনের শার্ট পাবেন, তারপর এই ধরনের শার্ট পাবেন।
বক্স শার্ট,
অনেক চমৎকার চমৎকার কালেকশন গুলো কিন্তু পাবেন একই ছাদের নিচে। এখানে শার্ট থাকবে, পাঞ্জাবি থাকবে, পাজামা থাকবে, মেয়ে বাবুদের ফ্রক থাকবে। তো বিস্তারিত জানবো এইসবের অনার ইসমাইল ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। একটা শার্ট দেন, আনকমন একটা শার্ট, চায়না আনকমন শার্ট চায়না।
ওরে বাবা, সুন্দর শার্ট ভাইয়া, এটা চানা শার্ট এটা।
এই যে একটা বাচ্চা নতুন আছে বাংচুর, এই যে হিট কালেকশন ছাব্বিশ সালের মডেল।
এই যে দেখেন ভাঙচুর ডিজাইন এটা নাকি? হ্যাঁ, দেখ দুই হাজার ছাব্বিশ সালের ঈদের কালেকশন।
হ্যাঁ বাংচুর কালেকশন, সব হিট কালেকশন আঙ্গনা ছাব্বিশ সালের।
আচ্ছা এই যে দেখেন কালেকশন গুলো কিন্তু খুব সুন্দর, কিন্তু একেবারে কিন্তু আনকমন চেকের মধ্যে এটা না।
আবার এই একটা মাল আছে দেন, আনকমন একটা শার্ট, এই যে আনকমন শার্ট চেকের ভিতরে, হুম এক কালারের ভিতরে।
আচ্ছা এক কালারের মধ্যে এটা। ওকে, অনেক ডিজাইন কিন্তু থাকবে।
আবার ডিজাইন অভাব নেই, ডিজাইন একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন বক্সের শার্ট যেটা না, একটু দামি টাইপের হবে এটা না।
আবার একটা আছে বক্সের শার্ট, দাম এটা তিনশো আশি টাকা পাইকারি রেটে, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
এটা পাইকারি হচ্ছে তিনশো আশি টাকা মাত্র।
আর এই বক্স এটা খুচরা বেচবো নিম্ন বারোশো টাকা, বারোশো টাকা বেচবো,
আচ্ছা এই বক্স সহ থাকবে তাই? আচ্ছা এটা যদি ঢাকা নিউ মার্কেটে যায় তাহলে এটা আসলে বারোশো টাকা নিচে আশা করা যাবে না ভাই।
বারোশো টাকা লাগবো, বারোশো টাকা।
যে বক্সটা দেখলে মনে করেন দুইশো টাকা বাইরে যাবে।
না জিনিস ভালো ভাই, আমার নিজস্ব কারখানা মাল তো অনেক, হ্যাঁ অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, আপনি নিজেরা প্রস্তুত করুন না। এই যে দেখেন অনেক কালার কিন্তু থাকবে।
এই যে অভাব নেই, এই যে শার্ট, এই সব শার্ট, সব শার্ট, এই সব শার্ট বক্সের শার্ট, হ্যাঁ এটা সব বক্সের শার্ট।
এই যে শার্ট সব এগুলো না, দেখেন সব হচ্ছে বক্স শার্ট এগুলা। শুধুমাত্র এরকম বক্স দেখলেই কিন্তু একটা শার্টের দাম বেড়ে যায় দুই থেকে তিনশো টাকা,
হ্যাঁ এটা আমার পাইকারি, এটা তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পাইকারি রেটে।
তিনশো আশি টাকা দিচ্ছেন। আচ্ছা এই ক্ষেত্রে মিনিমাম কত পিস নিতে হবে?
এটা আপনার ছয় পিস বারো পিস নিতে পারবেন, বারো পিস
ছয় পিস বারো পিস নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তাহলে হচ্ছে যে আপনাদের স্টার্টিং প্রাইসটা একটু যদি জানি ভাই, কত টাকা থেকে স্টার্ট হবে শার্ট?
একশো ষাট টাকাতে শুরু, একশো পঞ্চাশ টাকাতে শার্ট শুরু আমার।
একশো পঞ্চাশ থেকে ষাট শুরু।
হম এই চল্লিশ বিয়াল্লিশ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা একটা কালেকশন আমাদেরকে দেখান ভাই।
এই যে ম্যাগনেট একটা আমার একশো পঞ্চাশ টাকা
ওরে বাবা চমৎকার, বাচ্চাদের না? আচ্ছা এটা কি কাপড় জন্য বলে ভাই এটা?
বাচ্চাদের, আট দশ বছর। এটা ম্যাগনেট, ম্যাগনেট একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
ম্যাগনেট। আচ্ছা পাচ্ছি কত? একশো পঞ্চাশ টাকায়। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন এই শার্টগুলো কিন্তু বাচ্চাদের।
আবার এই যে এইসব শার্ট আছে ভালোর ভিতরে চায়না, এই যে
চায় না না? আচ্ছা এক বছর কটা থাকবে ভাই এটা?
ছয় পিস, দেখছেন কালার দিয়ে অনেক সুন্দর সুন্দর কালার, মিষ্টি মিষ্টি কালার বাচ্চাদের।
কালার গুলো কিন্তু খুব সুন্দর ভাই। এটা বাচ্চাদের না?
এই যে আবার এসে
এই যে দেখেন বক্স শার্ট গুলা দেখলেই কিন্তু পছন্দ হবে। হ্যাঁ বাহ, একেবারে ছাব্বিশ সালের ঈদের কালেকশন এগুলো না?
এই যে ভাই শার্টটি ছাব্বিশ সালের মডেল এটি, সব ছাব্বিশ ঈদের কালেকশন।
আচ্ছা, তাহলে কি কয়দিন পরে মার্কেটে গেলে আমরা এগুলোই দেখবো নাকি? হ্যাঁ, আচ্ছা, যারা যারা চাচ্ছেন শার্ট নিয়ে ব্যবসা করবেন একেবারে মাদার সেলার কাছে, তারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন।
হ্যাঁ এই দেন
দেখেন এই শার্ট গুলো যদি আপনি একটা ভালো একটা শোরুমে যান, এই শার্টগুলো কত দিচ্ছেন আপনি?
সব ছাব্বিশ সালের মডেল। এটা দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ,
শুরু দুশো পঞ্চাশ টাকা থেকে। এই শার্টগুলো একটা ভালো শোরুমে গেলে সাত থেকে আটশো টাকা নিচে আশা করা যাবে না।
আবার একশো আশি টাকা আছে বক্সের শার্ট এটি।
বক্সের শার্ট একশো আশি টাকা আছে,
হ্যাঁ আবার আছে তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, কোয়ালিটি বুঝতে পারে। এই একটা ভাঙচুর কাপড়, এটা হচ্ছে আপনার দুশো আশি টাকা পিস পড়বে, দুশো আশি টাকা।
বাংচুর পার পিস হচ্ছে দুশো আশি টাকা,
এই একটা শার্ট আছে বড় মানুষের, একশো আশি টাকা পিস পড়বে, একশো আশি টাকা বড় শার্ট,
শুধু একশো আশি টাকা। কি বলেন ভাই, একেবারে বিগ সাইজ যেটা আপনারা আমাদের সাইজের নাকি?
বিগ সাইজ। এটা সাইজ আছে আপনার X L, double X L, three X L, two X L.
X L double XL.
এটা একশো আশি টাকা, ছয় পিস, এক হাজার আশি টাকা ছয় পিসের দাম,
আচ্ছা আচ্ছা, এক বান্ডেলে কত? ছয় পিস থাকবে? এক হাজার আশি টাকা মাত্র ছয় পিসের দাম।
ছয় পিস একশো আশি টাকা পিস ভাই।
কি বলেন ভাই, ঠিক বলতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মিনিমাম নিতে হলে পুরা বান্ডেল নিতে হবে না ভাইয়া?
পাইকারি আঙ তো, পাইকারি আঙ বান্ডেল নিতে হবো।
আচ্ছা আচ্ছা,
এই যে শার্ট আছে, অভাব নেই শার্টের কালেকশন।
দেখেন
এই যে এটা হচ্ছে বাংচুর দুইশো নব্বই টাকা পিস।
দুইশো নব্বই টাকা পার পিস বাংচুর ডিজাইন।
এই যে আমার সব মালের মধ্যে রেট লেখা আছে সবার জন্য। আর আপনার ভিডিও দেখে গেলে দশ টাকা ছাড় দেবো, ভিডিও দেখে গেলে মা দশ টাকা ছাড়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি ভিডিও দেখে আসে, আচ্ছা Mahbub Business Vlog থেকে দশ টাকা ছাড় দিবেন।
দশ টাকা ছাড়, পাইকারি দশ টাকা, অনেক কিছু ভাই।
আচ্ছা, পাইকারি ক্ষেত্রে কিন্তু দশ দশ টাকা ছাড় মানে কিন্তু অনেক কিছু, ঠিক আছে? অবশ্যই ভিডিও দেখে আসলে ভিডিও নাম বলবেন, তার ছাড় পাবেন।
এই যে এই যে দুইশো দশ টাকা, এটা হলো আপনার দুইশো টাকা,
এটা পাবে দুশো টাকা, দুশো দশ টাকারটা।
দুইশো টাকা। এটা মাল ভালো, কোয়ালিটি ভালো ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ,
মানুষে কয়েকটা দেয় আর একটা, এটা না আমরা বাদ পারো না, সিটার না
মানে মুখের কথা যা বলতেছেন তাই ঠিক থাকবে, কথা কাজে মিল থাকবে।
তাই।
আচ্ছা,
আর এই যে শার্ট অভাব নাই ডিজাইন, এই যে
ওরে বাবা, অনেক ডিজাইন কিন্তু বক্স শার্টের। হ্যাঁ, সব হচ্ছে বাচ্চাদের না এগুলো?
এই আনকমন ডিজাইন বাচ্চাদের এটি, হ্যাঁ ঈদের কালেকশন।
ঈদের সময় কিন্তু বাচ্চাদের শার্ট গুলোই কিন্তু বা বাচ্চাদের পোশাকগুলো কিন্তু অনেক দাম পড়ে বড়দের এটা।
আর এটা হচ্ছে আপনার বড় মানুষের, হুম
আচ্ছা, এগুলো একটা প্রাইস যদি বলতেন আমাদেরকে ভাই।
এটা আপনার তিনশো আশি টাকা পার পিস পাইকারি, তিনশো আশি টাকা।
পার পিস তিনশো আশি। আচ্ছা, আর বাচ্চাদের এই যে এই শার্টগুলো
এটা আপনার দুইশো দশ টাকা আছে, দুইশো টাকা আছে, একশো আশি টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটি থাকবে, বিভিন্ন ক্যাটাগরি থাকবে, সাইজ ভেদে দাম বাড়বে এবং কমবে।
এই যে সাইজ সাইজের দাম। এটা আমরা চল্লিশ বিয়াল্লিশ আছে, আড়াইশ আটত্রিশ আছে।
এই সাইজটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক শার্টের কালেকশন ভাই, বাংচু ডিজাইন এটা না?
এই সিস্টেম। এই একটা আনকমন একটা শার্ট ভাই, এই যে এই যে বাংচুর আনকমন কালার, ছয়টা কালার।
আচ্ছা, এটা কি এবার ঈদের একেবারে নিউ কালেকশন, ঈদ কালেকশন?
এটা ঈদ কালেকশন, হ্যাঁ এটা ঈদ কালেকশন, সবের ঈদ কালেকশন, বাচ্চা বড়।
আচ্ছা আচ্ছা, এবার কি ঈদ কাপাবে বাচ্চাদের জন্য এটা নাকি? হ্যাঁ, এই যে দেখেন
হ্যাঁ এই যে আনকমন শার্ট, এটা জিন্সের প্যান্ট সহ ভাই, জিন্সের প্যান্ট সহ, জিন্সের প্যান্ট সহ, এই যে জিন্সের প্যান্ট সহ,
জিন্সের প্যান্ট সহ এটা, এই যে দেখেন। হ্যাঁ, এগুলো সবই জিন্সের প্যান্ট সহ থাকবে।
অভাব নেই। হ্যাঁ সব ঈদের কালেকশন, ঈদ কালেকশন।
এই যে দেখেন, হ্যাঁ, একেবারে নিউ কালেকশন কিন্তু সবগুলা।
এই যে আনকমন সব, সব নিউ কালেকশন। এই যে শার্ট
বাহ, অস্থির। এই কাপড়টা কিন্তু অনেক সফট ভাই, অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু।
সফট, হ্যাঁ
একটা শোরুমে গেলে এই শার্টটার দাম কিন্তু হাজার বারোশো টাকা থাকবে।
হাজার বারোশো টাকা। আঙ্গন নিলে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা স্ক্রিনশট দেন, তিনশো বিশ টাকা।
আপনি দিয়েছেন কত মাত্র? বাবা, যারা যারা লাগবে স্ক্রিনশট দেন, স্ক্রিনশটটা দিলে কিন্তু ছবিটা পাঠায় কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে?
অনেক শার্ট আছে। এই যে
এই যে দেখেন আরো একটা শার্ট কিন্তু,
আর ভাই ডিজাইন আছে অনেক, হাজার হাজার ডিজাইন আছে, আমরা তো সব ডিজাইন খুলতে পারি না ভাই।
মানে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু অনেক কালেকশন শার্ট এবং পাঞ্জাবের এই পাশে এই পাশে তো শার্টের কালেকশন, হাজার হাজার ডিজাইন এবং কালেকশন পাবেন কিন্তু আপনারা।
এই যে এই যে হাজার হাজার ডিজাইন আছে। এটা খুচরা কিনতে লাগবে দুই হাজার টাকা, আপডেট ছাব্বিশ সালের মডেল।
ওরে বাবা ভাই অনেক সুন্দর কালেকশন ভাই, এটা কি ভাঙচুর ডিজাইন?
হুম, নতুন হয়েছে ছাব্বিশ সালের ঈদ কালেকশন।
দুই হাজার ছাব্বিশ সালে ঈদের নতুন কালেকশন। কত বলছিলেন ভাই এটা?
চারশো আশি টাকা পার পিস, দশ টাকা স্যার, চারশো সত্তর টাকা।
চারশো আশি টাকা। আর আমার জন্য আসলে কি দশ টাকা ছাড় দিবেন? চারশো সত্তর টাকা। ভাঙচুর ডিজাইন,
বাংশ এটা কালার আছে আপনার ছটা কালার, এই যে অ্যাশ কালার, অ্যাশ কালার, খয়েরি কালার, আর এই কালারটা তিনটা কালার।
কয়টা কালার? কালার যদি দেখায় আর কি আপনাদের। হ্যাঁ? আচ্ছা এই কালার মানে তিনটা কালার থাকবে।
হ্যাঁ, সব মালে তিনটা করে কালার থাকে।
আচ্ছা তিনটা,
এই একটা শার্ট মাদক দিয়ে আছে চোদ্দশো টাকা
চোদ্দশো টাকা এক পিসের দাম।
এক পিসের দাম, আমরা বেশি ছয়শো টাকা মারতে পাইকারি।
ওরে বাবা কি শার্ট ভাই এটা একটু দেখে দেন দেখে, চানা শার্ট।
চায়না দেখবেন একটা অরিজিনাল চায়না,
একটা শার্ট খোলেন তো ভাই, অরিজিনাল চানা শার্ট দেখতে পাচ্ছেন। কাপড়টা যদি একটু ঝুম করে কাছ থেকে আপনাদের দেখা, এটার মধ্যে কিন্তু একটা কাজ করা আছে সম্ভবত, না?
এই যে কাপড়টা জল ছাপ কাজ, আবার ডিজাইন আছে
জল ছাপের একটা কাজ আছে এবং বুদাম গুলা কিন্তু খুব সুন্দর, কিন্তু টিপ বুদাম না, এটা টিপ বুদাম এবং ডিজাইন করা কিন্তু।
ঠিক একদম অনেক সুন্দর ডিজাইন।
আচ্ছা এগুলো কত বলছিলেন যেন?
এটা ছয়শো টাকা পার পিস পড়ে,
পার পিস ছয়শো টাকা। শোরুমে গেলে বারো তেরোশো টাকার নিচে আশা করা যাবে না,
বারোশো টাকা নিচে না, একদম বারোশো টাকা বেচতে পারবো। আর এই শার্টটা অনেকদিন ইউজ করতে পারবো, আমি নিজেও ইউজ করছি, খুব ভালো, অনেকদিন ভালো শার্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
লং টাইম ইউজ করা যাবে। আচ্ছা এগুলো তো রং কস গ্যারান্টি হয় নাকি? কোনো শার্টে কোনো প্রোডাক্টের প্রবলেম হলে তো চেঞ্জ করার অপশন আছে।
আঙ্গ পাঞ্জাবি শার্ট ফরক যেই কোনো এক সঙ্গে দোয়ার পরে ফেরত, যেই কোনো সমস্যা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলেন। আচ্ছা তো দর্শক যারা আসলে এই ঈদের মধ্যে নতুন নতুন আপডেট শার্টের কালেকশনের ব্যবসা করতে যাচ্ছেন তারা চাইলে কিন্তু এখানে এসে ভিজিট করতে পারেন, অথবা যদি আপনারা চান যে দূর দূরান্ত থেকে আসতে সমস্যা হচ্ছে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কিন্তু পণ্য দেখে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা বসে বসে কিন্তু এই প্রোডাক্টগুলো হাতের মধ্যে পেয়ে যাবেন।
চৌষট্টি জেলার ভিতরে আমরা হোম ডেলিভারি দিই, চৌষট্টি জেলার ভিতরে।
হোম ডেলিভারি দিচ্ছেন না? ওকে, যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন দর্শক।